যে আমাদের নারায়ণগঞ্জের জেলা সম্পাদক একজন অধ্যাপক কলেজে অধ্যাপক মামুন, তিনি তাকে গ্রেফতার করেছিল একটা মিথ্যা মামলায়, তাকে কোর্টে নিয়ে এসেছে গতকাল, কোমরে দড়ি বেঁধে তাকে কোমরে কোর্টে নিয়ে এসেছে, যেটা একটা অবিশ্বাস্য ব্যাপার। একজন অধ্যাপক তাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসা হয়েছে। বিরোধী দলকে, বিশেষ করে বিএনপিকে, দেশের বেগম খালেদা জিয়াকে তারা রাজনীতি থেকে, নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার জন্য তারা এই অপকৌশলগুলো গ্রহণ করছে। আমি বক্তব্য দীর্ঘ করব না, এর মধ্যে শুধু দু একটি ঘটনা আপনাদেরকে বলতে চাই যে এরা নির্যাতন নিপীড়নের কোন পর্যায়ে চলে গেছে। যে আমাদের নারায়ণগঞ্জের জেলা সম্পাদক একজন অধ্যাপক কলেজে অধ্যাপক মামুন, তিনি তাকে গ্রেফতার করেছিল একটা মিথ্যা মামলায়, তাকে কোর্টে নিয়ে এসেছে গতকাল, কোমরে দড়ি বেঁধে তাকে কোমরে কোর্টে নিয়ে এসেছে, যেটা একটা অবিশ্বাস্য ব্যাপার। একজন অধ্যাপক তাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসা হয়েছে। যখন তিনি আপত্তি করেছে বলছেন, তখন তাকে থাপ্পড় মেরেছে পুলিশ কনস্টেবল। এই পর্যায়ে চলে গেছে উদ্ধত্ত। আপনার বরিশালে আপনারা জানেন।